ডিমের উপকার যেটুকু সেটুকু ওই কুসুমটার মধ্যেই। কারণ ওটা তো বেসিক্যালি একটা ফিটাস। এটাও একটা ভালো কোয়েশ্চেন, কারণ এটা নিয়ে তো প্রচুর হয়।
শুনতে থাকুন। হুম।
আমাদের তো জিজ্ঞেস করে বা আপনাদেরও কোয়েশ্চেন থাকে যে ডিমের সাদাটা শুধু খাবো না শু- কুসুম শুদ্ধ খাবো।
হুম, হুম।
এবার দেখুন, ডিমের সাদা অংশটা হচ্ছে অ্যালবুমেন, অ্যালবুমিন না, অ্যালবুমেন ওটা হচ্ছে mainly protein, easily digestible protein, বাচ্চাদের বা অসুস্থ লোকেদের আমরা দিই। আর কুসুমটা হচ্ছে ডিমের টোটাল ফুড কনসেন্ট্রেটেড। তার মধ্যে কোলেস্টেরল আছে, ভিটামিনস আছে, মিনারেলস আছে, প্রোটিনস আছে, কার্বোহাইড্রেট আছে, ফ্যাট আছে, সমস্ত আছে। ডিমের উপকার যেটুকু সেটুকু ওই কুসুমটার মধ্যেই, কারণ ওটা তো বেসিক্যালি একটা ফিটাস। ওর মধ্যে সমস্ত মিনারেলস এবং ফুডের প্রিন্সিপালসগুলো কনসেন্ট্রেটেড থাকে। ডিম যদি খেতেই হয়, ওটা না খেলে বাকি খাওয়ার মানে নেই, তাহলে ও সয়াবিন খেলেই হয়। এবার প্রশ্ন হচ্ছে যাদের কোলেস্টেরল আছে তারা কি পুরো ডিমের কুসুমটা বাদ দেবেন? শুধু ডিমের কুসুমকে দোষ দিয়ে লাভ নেই। আপনার কোলেস্টেরলটা যে হচ্ছে তার অনেক কারণ আছে। আপনি হয়তো বেশি তেল খাচ্ছেন, আপনি অন্য ফুড রেড মানে এই অ্যানিম্যাল মিটস হয়তো বেশি খাচ্ছেন, আইসক্রিম খাচ্ছেন, আ, মানে ক্রিম ব্যাপারটা, পেস্ট্রি খাচ্ছেন, এইসবের জন্য। একটা ডিমের কুসুম খেলে উপকার অনেক বেশি, ভিটামিনস মিনারেলস অনেক বেশি পাওয়া যায়, কোনো অতটা ক্ষতি হয় না। এবার প্রশ্ন হচ্ছে এটা অনেক রকমভাবে করা যায়। ধরুন আপনার কোলেস্টেরল সত্যিই বেশি বা আপনার বাইপাস সার্জারি হয়ে গেছে, যখন আপনাকে ডাক্তার বললেন আপনার কোলেস্টেরল কিন্তু ফিফটি ফাইভ এর মধ্যে এলডিএলটাকে রাখতে হবে, সেক্ষেত্রে সব কার্বোহাইড্রেট মানে কার্বোহাইড্রেট বলছি, কোলেস্টেরল রিচ ফুড বা ডিমের কুসুমও বাদ যাবে, তখন অ্যা না খাওয়াই বেশি ভালো। কিন্তু নর্মাল লোকেদের অত রেস্ট্রিকশন দরকার হয় না।